বিসমিল্লাহির রহমানির রহিম খতম করলে কি হয় আপনি জানলে অবাক হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এটি পবিত্র কোরআনের বরকতপূর্ণ একটি আয়াত। কালামুল্লাহ শরীফের প্রত্যেকটি সূরার শুরুতে আল্লাহ তাআলা বিসমিল্লাহের মাধ্যমে শুরু করে দিয়েছেন। কেবলমাত্র সূরাতুত তওবাহ ছাড়া প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আছে এবং কি পবিত্র কোরআনের মধ্যে 114টি জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে। এই আয়াতটির বরকত, এই আয়াতটির ফজিলত, এই আয়াতটির মাহাত্ম্য, এই আয়াতটির তাৎপর্য এত বেশি যে কোনো কাজের শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা হয়, আল্লাহ তাআলা সেই কাজের মধ্যে বরকত প্রদান করেন, সে কাজটি পরিপূর্ণ হয়। আর যে কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া না হয়, সে কাজটি অসম্পূর্ণ রয়ে যায়, অসম্পূর্ণ থেকে যায়। তাই প্রত্যেকটি কাজের শুরুতে আমরা প্রত্যেকেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কাজ শুরু করব। আমরা যখন বিসমিল্লাহির রহমানির রহিম আমল করব, আল্লাহ তাআলার নামে শুরু করব, আল্লাহ পাক রব্বুল আলামিন কাজের মধ্যে বরকত প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের মধ্যে নূর প্রদান করবেন, কেননা সে আল্লাহর নামে শুরু করেছে। আর যে কাজ আল্লাহর নামে শুরু করা হয় সেই কাজটি পরিপূর্ণ হয়। আমরা খানার শুরুতে বিসমিল্লাহ পাঠ করব এবং কি যত ভালো কল্যাণকর কাজ রয়েছে সকল কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আমল করব। মা বোনেরা যখন বাড়ি ঘরের কাজ কারবার করেন, সংসারের বিভিন্ন ধরনের কাজ করেন, রান্না বান্না করেন, প্রত্যেক কাজের শুরুতে আপনারা বিসমিল্লাহ পাঠ করবেন। সন্তানদেরকে বিসমিল্লাহ শিক্ষা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের মেধা শক্তির মধ্যে বারাকা প্রদান করবেন, মেধা শক্তিকে বৃদ্ধি করে দিবেন। তাই বিসমিল্লাহের আমল অবশ্যই বরকতপূর্ণ একটি আমল। বিশেষ করে কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহির রহমানির রহিম আমল করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহের বিশেষ ফজিলত রয়েছে।
কোনো ছাত্র যদি উস্তাদের কাছে যায় আর উস্তাদ বিসমিল্লাহির রহমানির রহিম ওই ছাত্রকে পড়ায়, আর ছাত্র বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে উস্তাদের সাথে, আল্লাহ তাআলা এত বেশি খুশি হন, আনন্দিত হন, ওই ছাত্রকে এবং তার মা বাবাকে, উস্তাদকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেক কাজের শুরুতে আমল করব, নিজেরাও আমল করব, সন্তানদেরকেও আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণ বিসমিল্লাহ আপনি পাঠ করলেন, একবার বিসমিল্লাহির রহমানির রহিম খতম করলেন। এভাবে আপনি যত বেশি বিসমিল্লাহ পাঠ করবেন, আল্লাহর নাম স্মরণ করবেন, আল্লাহ তাআলার জিকির করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি যত বেশি আপন মনে করবেন, আল্লাহর নাম যত বেশি নেবেন, তত বেশি আপনার কাজের মধ্যে কল্যাণ লাভ হবে, সংসারের মধ্যে বরকত হবে, অভাব অনটন দূর হবে, দুঃখ কষ্ট দূর হবে, পেরেশানি দূর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহের আমলের বরকতে আপনার ফ্যামিলির মধ্যে সাকিনা বর্ষণ করবেন, অসংখ্য অগণিত নেকি প্রদান করবেন। কোরআনের একটি হরফ পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা 10টি করে নেকি প্রদান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম যে ব্যক্তি আমল করবে সে অসংখ্য অগণিত নেকি লাভ করবে। তাই আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি করে আমল করব, বেশি বেশি করে আমরা কাজের শুরুতে পাঠ করব, ঘুমানোর শুরুতে, কাজ কাম করার শুরুতে, রান্নাবান্নার শুরুতে, যত বরকতপূর্ণ কাজগুলো আমরা করব সব কাজের শুরুতে, পড়ালেখার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করার, বেশি বেশি করে বিসমিল্লাহির রহমানির রহিম খতম করার তৌফিক দান করুক।